স্বাগত জানাচ্ছি ভাইয়া, কেমন আছেন?
কই স্বাগত জানাও, আমার থেকে বারবার এডিট করে আসতে হয়।
কোথায় গিয়েছিলেন?
কোথায় যাব আর, এই যে তোমার কাছে আসছি, এটা আর কি।
ওকে।
তুমি কেমন আছো?
খুব ভালো আছি। আপনাকে আজকে এতদিন পর আবার সামনে পেয়ে খুব আনন্দিত হচ্ছি।
আনন্দিত তো সবাই, বাঁশ জায়গা মতো পড়লে তোমারও আনন্দ হবে, দর্শকদেরও আনন্দ হবে।
একদম ঠিক কথা।
তাড়াতাড়ি শুরু করো তাহলে।
অনেক প্রশ্ন জমে আছে আমার, সেগুলো করব। তো একদম প্রথমেই জানতে চাই ব্যস্ততা নিয়ে, এখন কি নিয়ে সব থেকে বেশি ব্যস্ত চলছে?
এই তোমাদেরকে বাঁশ দিতে দিতে।
কমেডি নাটকে অভিনয় করার সময় সবচেয়ে মজার অভিজ্ঞতা কি?
এই যে কমেডি বলে বলে তোমাদেরকে রোস্ট করি, এগুলো আর কি।
আমরা অনেকক্ষণ ধরে আলোচনা করছি, আবারও চলে যাই একটা গেম সেগমেন্টে।
আচ্ছা।
ভিউয়ার্স, চলে যাচ্ছি আমাদের র‍্যাপিড ফায়ার রাউন্ডে। র‍্যাপিড ফায়ার, ঝটপট প্রশ্ন, ঝটপট উত্তর। আপনার জীবনের কোন ইচ্ছাটি এখনো পূর্ণ হয়নি?
তোমাকে পেটানো।
আপনার প্রিয় খাবার?
তুমি।
আপনার একটা ভালো গুণ?
আমি খুব নম্রভদ্র একটা ছেলে।
ওকে, র‍্যাপিড ফায়ার শেষ, আমরা চলে যাচ্ছি প্রশ্নে। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এখন?
তোমাকে পটানো। কেন, পটবা না? কেন?
আপনার মাসিক ইনকাম কত টাকা?
ইনকাম মোটা হলে পটার ইচ্ছা আছে নাকি?
ভিউয়ার্স, চলে যাচ্ছি আমাদের ধাঁধা রাউন্ডে। ভাইয়া, ধাঁধা কেমন?
সেরকম সেরকম, তুমি করতেই থাকো।
কোন সাগরে জল নেই?
কোন সাগরে জল নাই, কোন সাগরে জল নাই? ও আচ্ছা, তোমার সাগরে তো জল আছে মনে হয়, তাই না?
আছে। কোন সাগরে জল নেই? এটা মজাদার।
বিদ্যাসাগর।
হয়ে গেছে। আপনার জীবনে এমন একটা সিক্রেট বলুন যে আজ পর্যন্ত কেউ জানে না।
Secret, secret. ও আচ্ছা, তোমাকে নিয়ে যে ওই দিন ফারকিসর গেছিলাম বেড়ানোর জন্য, ওইটা তো কেউ জানে না, ওইটা তো সিক্রেট, ওইটা বলবো দর্শকের কাছে?
দর্শকদের কিছু বলতে চান?
হ্যাঁ, বলতে চাই, বলতে চাই। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি যে এখন ওর সাথে কথা বলতেছি, এগুলো হচ্ছে সম্পূর্ণ এডিটিং এর মাধ্যমে। যদি আপনিও সেই এডিটিংটা শিখতে চান, তাহলে অবশ্যই আমার চাটগাঁ সিনেমা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটুকুই।
ধন্যবাদ। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ফ্ল্যাশ টক সিজন 2। আগামী আয়োজন দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ফ্ল্যাশ টকের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।